অনেক টাকার মালিক যখন হবেন এবং বিয়ে যখন করবেন, আপনি আপনার কলিজাটাও যদি রান্না করে খাওয়াই দেন, বলবে তরকারিতে লবণ কেন বেশি হয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নর্মালি খালি পেটে বক্তৃতা শোনাটা অনেক কঠিন, কিন্তু আপনারা লাঞ্চ করেছেন, রাইট? তাই না? ঠিকঠাক ছিল? মুরগির মাংসটা বড় ছিল? হ্যাঁ, গরুরা? ওকে। সো বাংলাদেশে নর্মালি হয় যে আপনি ধরেন আপনারা যারা ভবিষ্যতে বিয়ে করবেন, অনেক টাকার মালিক যখন হবেন এবং বিয়ে যখন করবেন, আপনি আপনার কলিজাটাও যদি রান্না করে খাওয়াই দেন, বলবে তরকারিতে লবণ কেন বেশি হয়েছে। আজকে বন্ধু মহলের খাবারের লবণ কতটুকু বেশি হয়েছিল? পারফেক্ট? নাকি ঘরের মানুষ কালো হইলেও ভালো? ওকে, যেহেতু আমরা সবাই বন্ধু মহল, আমাদের নিজেদের যদি একটু লবণ তরকারিতে কম বেশি হয়, আমরা কি বাইরে গিয়ে বলি, জানো আমার বউ আমার সাথে এরকম এরকম করে, এগুলো আমরা বলি? বলি না তো, তাই না? আমরা কি বলি, আরে আমার বউ হচ্ছে বিশ্ব সুন্দরী, তাই না? বা আমরা বলি যে আমার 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 যে বন্ধু মহল, এর চেয়ে ভালো মহল আর নাই, তাই না? সো বন্ধু মহল সো তোমাদের জন্য জোড়া একটা করতালি চাই আমি। এই 5 বছর একদিন ইনশাআল্লাহ 50 বছর হবে। তোমরা কি সেদিন থাকবা? সেদিন তোমরা বলবা যে এই যে আজ থেকে 45 বছর আগে আইডিবির অডিটোরিয়ামে বসে আমি বলছিলাম যে আরো 45 বছর পরেও বন্ধু মহলের এই কমলা কালারের লাল শার্ট বা টি শার্টটা আমি পরব, তাই না?